আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালোই আছি। তো আমার হাজব্যান্ড ডিউটিতে দিকে বাড়িতে আছে ছুটিতে, তো আমার তার জন্য আর কি আমরা ঘুরতে যাইতেছি। তো দিল্লি ঘুরতে যাবো। তো আমার ওই যে হাজব্যান্ড আর ভাইগনা বয়ে রয়েছে, আমার ভাইগনাটাও আইছিল আমাদের বাড়িতে, তো ও চলে যাবে, তাই ওকে সাথে নিয়ে যাচ্ছি, ওকে রাস্তায় নামিয়ে দিব। তো এই যে দেখেন, এখানে আমরা স্টেশনে বয়ে থাকতে থাকতে একটা তেলের ট্যাঙ্কির ট্রেন আইছিল, তো ওইটা চলে গেল। তো কিছুক্ষণ পরে এই যে দেখেন আমাদের ট্রেন আসতেছে, তো আমরা এই ট্রেনে উঠবো। তো দিল্লি আমরা ঘুরতে যাইতেছি, তো দিল্লি কি কি দেহমু না দেহমু তো আপনারা গেস করবেন। ওই যে ট্রেন আসলো, এখন আমরা এই ট্রেনে উঠবো। তো ঘুরতে যাইতে ভালোই লাগে, কার কার ঘুরতে যাইতে ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন। আমারও ঘুরতে যাইতে ভালোই লাগে। তো কোয়ার্টারের দিকে আইছি বহুত দিন হয়ে গেল, তো সেভাবে মানে কোনোখানে বাইরে নেই, তার জন্য আমার হাজব্যান্ড ছুটি আছিল, তার জন্য আর কি আমাকে বেড়াতে নিয়ে যাবে দিল্লি। তো দেখুন আমরা গেতেছি, আমার হাজব্যান্ড ব্যাগ নিয়ে গেতেছি। তো ট্রলি ব্যাগটা কিন্তু একদম খালি, ট্রলি ব্যাগে তেমন কিছু নাইকে। তো আমি পাশে পাশে ক্যামেরা করতে যাইতেছি। এই যে দেখুন আমরা ট্রেনে উঠলাম, আমাদের সিটটা একদম দরজার কাছেই পড়ছিল, তো সাইডের দুইটা, তো উপরেরটা নিচেরটা সাইডের। তো অনেকটা ফুর্তি লাগছিল। এই যে দেখুন আমরা উঠতাছি আর কি, উঠে গেছি, এখন সিটে বসবো। এই যে এই নিচেরটা আর এই উপরেরটা, এই দুইটা সিট আমাদের। তো অনেক মজা করছি, অনেক মজা হচ্ছে যাইতে আর কি। তো আমরা উঠে বসে পড়ছি, এখানে ট্রেনটা ছেড়ে দিল। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমরা দিল্লি কোথায় যাচ্ছি। তো এখন রাত হয়ে গেছে, মানে আর কি রাত্রির দিকে। তো ট্রেনে তো বসে থাকে ভালো লাগে না, বোরিং লাগে। তার জন্য আমার ভাগ্না আর আমার হাজব্যান্ড ক্যারাম খেলাইতেছে, তো আমিও খেলাইতেছি আর কি, খেলাই। আমার ভাগ্নে প্রথম খেলায়, আমি প্রথম খেলাই, এরকম করে আর কি।
ট্রেনে তো টাইম পাস হয় না, তো কি করে টাইম পাস করব, খেলেও আর কত খাওয়া যায় আর কি।
তো এই দেখেন
তার জন্য এই যে ক্যারাম খেলতেছে আমার ভাগ্নে, আমার হাজবেন্ড, ওরা দুজনে ক্যারাম খেলতেছে। তো ট্রেনে উঠে কিন্তু কিছুক্ষণ পরে ওরা ক্যারাম খেলা স্টার্ট করে দিছে।
যে বাংলা দিকে ট্রেনটা আবারও ছেড়ে দিল। তো এইভাবে ট্রেন জার্নি কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন।
তো এই দেখুন বাইরে আর কি ট্রেন খাড়াইছে, তো কিছু দূর এসে দাঁড়াইছে।
আমার কিন্তু ভালোই লাগে ট্রেন জার্নি করতে।
আমার হাজবেন্ড বলতেছে আর ঠিক আছে করো করো ভিডিও করো, এরকম করে বলছে।
তো ট্রেনটা এখন ছেড়ে দিল, এখানে কিছু সময়ের জন্য খাড়াইছিল। তো এভাবে আর কি ট্রেনের সময় পার হয় আমাদের, ক্যারাম খেলে, লুডো খেলে, এরকম করে পার করতে হয়। তো পরের দিন সকাল হয়ে গেছে, রাইতে আর তেমন করে ভিডিও সিডিও করা হয় নাই। তো পরের দিন সকালবেলা এই যে 9টা নাগাদ বাজে, তো এখানে উঠছি। ট্রেনে তো সকালে ওঠার কোনো প্রয়োজন পড়ে না, তো তার জন্য আর কি লেট করে উঠছি। তো কতটা কুয়াশা পড়ছে, অনেকটা ঠান্ডা পড়ছে আর কি। যে আমার সন্ধ্যার দিকে ট্রেনে উঠছিলাম, তো আজকে সকালবেলা। তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, চা। তো এখন আমি আর কি যে বুট খাইতেছি, তো কিনে নিলাম বুট আর কি। ওখানে ওই যে আমার হাজব্যান্ডও কিনে নিছে, আমার ভাগ্নায় খাইবো না বলছি, তো তুই অন্য কিছু আইলে আর কি কিনে খাইবো, খাইছি আর কি। তো আবারও বুট টুট খাই আবারও মানে আর কি এটা বিকেলবেলা নিয়েছিলাম শুটটা। তো এখন রাত হয়ে গেছে, প্রায় 10টা নাগাদ বাজে। তো এখানকার এই যে একটা নদীর টাইপ মানে আর কি, কত সুন্দর ভিউ, মানে চারো সাইড দিয়ে লাইট জ্বলে রয়েছে, অনেকটা ভালো লাগছে দেখে, যে কত সুন্দর আর কি, ভালো লাগছে দেখে, তাই আর কি ক্যামেরা বন্দি করে নিলাম। তো এখানে যে রাত্রেবেলা আমার ভাগ্নে অল্প পরে নাইমা যাইব, তো ওর বাবা নিবেন নিয়ে গেছে, তো তাই বলছে যে আমার যেতে মন চাইতেছে না, আমি যাব না, আমি ট্রেনেই থাকবো। তো বাই বাই এইরকম করে বলে দিচ্ছে যে আমি ঠিক আছে থাকো, আমি চলে যাব। তো এরকম করে হাসতেছি আর কি, অনেক কথাবার্তা বলতেছি, হাসতেছি। তো আর কত মিনিট আছে আমার হাজবেন্ড দেখতেছে ও নেমে যাবে। তো আর আধা ঘন্টার মতো আছে, তারপরে আমার ভাগ্নাটা চলে যাবে।
তো ওর বাবা স্টেশনে খাড়িয়ে রয়েছে, ওরে লখনৌ নামিয়ে দিব। আমি বলছি যে দেখো তোমার পাপা আছে, তাই এরকম করে দেখছে, দেখি হাসাই না মিছে। তা এরকম করে বলছে আপনি এত মিছা কথা কন কে, এরকম করে বলছে। আমি এমনি আর কি পরে জগিং করতেছিলাম, তোমার পাপা আছে ওই যে দেখো। তো এই যে এখানে দেখুন কাপড় মানে জ্যাকেট লং প্যান্ট পিন্দে রেডি করে নিচ্ছি, এখন আর কি নামবো। যে মনটা খারাপ হয়ে গেছে আর কি, তো আমি যাব না এরকম করে বলছে, আমি ট্রেনে থাকবো। তো আমি বলছি যে একটু হাসি দাও, এরকম করে আমার হাজব্যান্ডকে বলছি যে আপনি একটু হাসি দেন। তারপরে আর কি হাসছিল, আর দেখছে যে কয় মিনিট আছে, তো বেশি সময় নাই আর কি, বাস 10 মিনিটের মতো আছে। তারপরে যাই হোক ও নেমে গেছে আর কি, রাইতে আর ভিডিও করা হয়নি। তারপরে সকালবেলা 4টা বাজায় আর কি আমরা দিল্লি পৌঁছেছি। দেখুন ওই যে কীরকম করে মানুষ শুয়ে আছে, তো কিছু করার নাই। তো এখন আমরা সৈনিক আরামগড়ে যাইতেছি, সৈনিক আরামগড়ে আর কি। তো আমরা 4টা নাগাদ ট্রেনের দিকে নামছি। তো নামার পরে আধা ঘন্টা হয়তো সৈনিক আরামগড়ে গেতে টাইম লাগছে। তারপর এখন আর কি ওখানে একটু রেস্ট নিব, একটু হাত মুখ চুখ ধুবো, ব্রেকফাস্ট করব, তারপরে আর কি ওখান থেকে চলে আসবো। তো ভিতরে আর কি ভিডিও করা উচিত, এখানে দেখা যাইতেছে ভিডিও, ভিতরে আর কি ভিডিও করা এলাও নাই, তার জন্য আর কি ভিতরে ভিডিও করতে পারি নাই। আপনারা তো সবাই জানেন আমার।